বাদশা তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, সময় দিবানি, তোমার সঙ্গে আমি কিছু কথা বলবো। বলে তুই পাগল, তোর সঙ্গে আমি কি কথা বলবো? বলে বাদশা যদি কথা বলেন আমি প্রমাণ করে দিব আমি সঠিক আছি, আমি হলো বড়, আপনি হলো ছোট, আমি সঠিক আছি, আমি পাগলামি করলেও আমি আল্লাহর পথে আছি, আমি আমার বাদশাহী নিয়ে আছি, কিন্তু আপনি ভুল জায়গায় আছেন। বাদশা বলল কি বলে, পাগলা নাকি আমার চেয়ে বড় বাদশাহ আছে? ঠিক আছে তাহলে তোমাকে সময় দিব, বলো তুমি কি বলতে চাও। এই বাদশা বলেন গো, বলেন। আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম পীরের কাছে, দয়া করে দেন গো দেখা, এ গোলামেরা কাঁদতেছে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই মহতিপূর্ণ মাহফিলে বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ এবং আমার দাদা হযরত মাওলানা হাফেজ আবুল ফজল নোমানী সাহেব, তিনার সহধর্মিণী আমাদের দাদি, তিনার আত্মার মাগফিরাত কামনাতে কামনার জন্য আজকের এই মহতিপূর্ণ মাহফিলে উপস্থিত দূরদূরান্ত থেকে জাকেরান আশেকান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইয়েরা, অত্র এলাকার এই ইসাহাক বাড়ির মসজিদের সম্মানিত মৌলানা সাহেব উপস্থিত আছেন। আমার সাথে হযরত মাওলানা মনসুরুল হক মিরাজ সাহেব সহ দিনরাত মুমিন মুসলমান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বাবারা, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। সকলে আমাকে জবাব দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? একটু হাত তুলেন তো, কারা কারা ভালো নাই, কারা কারা ভালো নাই একটু দেখতে চাই।
আমি ভালো নেই। ভালো নেই।
সবাই ভালো আছেন? সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন সবাই ভালো আছে জানেন? কারণ হচ্ছে ভালো না থাকলে আমরা মসজিদে আসতে পারতাম না। কথা বলেন ঠিক না বেঠিক? ভালো না থাকলে আল্লাহ পাক আমাদের মসজিদে আনতো না, আমাদের হাসপাতালে রাখতো। ঠিক না বেঠিক? তো আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক ওই শুকরিয়ার জন্য বান্দার প্রতি নিয়ামত বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
তো শুকরিয়া করার দরকার আছে না নাই? একসাথে বলেন আলহামদুলিল্লাহ, আরো মহাব্বতে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোরআন তেলাওয়াত কার বাণী? সবাই বলেন কার বাণী? পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত, টেকনাফ থেকে এই তেতুলিয়া পর্যন্ত যেই জায়গার মধ্যে যান না কেন আল্লাহর কোরআনের কোনো পরিবর্তন আছে? জোরে বলেন আছে? যদি আমেরিকায় যান, আমেরিকায় যাইয়াও যদি আল্লাহর বান্দাকে কোরআন থেকে তেলাওয়াত করতে বলেন, দেখবেন আপনারা যেইভাবে কোরআন তেলাওয়াত করে ওই বান্দা ঠিক একইভাবে কোরআন তেলাওয়াত করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে আমার নবীজির যেখানে প্রয়োজন হয়েছে, যেইভাবে প্রয়োজন হয়েছে, সেইভাবেই আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়া থেকে আমরা সারা জীবন থাকার জন্য আসি নাই, এই দুনিয়াতে আমরা ক্ষণস্থায়ী সময়ের জন্য আসছি। আমার দাদা সে কথাই বলতেছিলেন যে মানুষ মারা যাওয়ার পরে সে মানুষ আর মানুষ থাকে না, মানুষটার নাম হয়ে যায় লাশ। কি হয়?
জোরে বলেন কি হয়? লাশ। দুনিয়াতে যতক্ষণ বেঁচে থাকবেন আপনি এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, মাতবার, সর্দার, বিভিন্ন নামে আপনাকে উপকরণ দেওয়া হবে। কিন্তু মারা যাওয়ার পরে ছোট হন আর বড় হন, মাঝারি হন, বুড়া হন, আপনাকে মানুষ একটা নামেই ডাকবে, অমুকের লাশ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবরে যাওয়ার পূর্বে আমাদেরকে কিছু সামানা কামাই করতে হবে কি হবে না? সবাই বলেন হবে কি হবে না? একজন বাদশা ছিল, ওনার নাম হচ্ছে বাদশা হারুন রশিদ। আপনারা নাম শুনছেন? এই বাদশা প্রথম দিকে অত্যন্ত প্রভাবশালী বাদশা এবং অহংকারী ছিলেন। আল্লাহর প্রতি পয়রবি পয়রবি ছিল না, ভয় ছিল না। এই বাদশাকে আল্লাহর পথে আনার জন্য, হেদায়েতে আনার জন্য আল্লাহর ওলি পাগল মজনুন, আল্লাহর পাগল আমার ভাইরা অনেক চেষ্টা করলেন। একটা পর্যায়ে তিনি এসেছেন, কিন্তু বাদশা যখন রাস্তা দিয়ে যাইতো মাঝে মাঝে একটা পাগল দেখতো, মাঝে মাঝে পাগল দেখতো। পাগলের নাম হচ্ছে বাহালুল পাগলা। যেরকম কি নাম? বাহালুল পাগলা। দেখতো বাহালুল পাগলা কবরের পাশে রাত্রে যাপন করে, কবরের পাশে আবার রাত্রে ঘুমায় থাকে, সকালবেলা জিগির করে, কবরের আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে, গোরস্থানের পাশ দিয়ে ঘোরাঘুরি করে। জোরে কোন সুবহানাল্লাহ। আর রাস্তা দিয়ে যখন বাদশা যাইতো, বাদশা ছোট্ট ছোট্ট করে চিমটি কাটতো। মানুষকে কথার মার দেয় না, কথার মার দিত, কিরে পাগলা, এখানে পাগলামি করতেছিস, বসে রয়েছিস কে? এরকম ভাবে বাদশাহ মাঝে মাঝে নাচ ছিটকাইতো, ছোট করতো। একটা দিন বাদশাহ বাহলুল যখন এরকম ভাবে প্রতিদিনের মতো একটু ইফটিজিং করে মানুষকে খাটো করার জন্য যাচ্ছিল, বাহলুল পাগলা আজকে আর চুপ থাকলো না। যখন বলল, কিরে পাগলা, তোর খবর কি, আজকে দিন কেমন গেল? তখন বাহলুল পাগলা রেগে গেল। বাদশা তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, সময় দিবানি, তোমার সঙ্গে আমি কিছু কথা বলবো। বলে তুই পাগল, তোর সঙ্গে আমি কি কথা বলবো? বলে বাদশা, যদি কথা বলেন আমি প্রমাণ করে দিব আমি সঠিক আছি, আমি হলো বড়, আপনি হলো ছোট, আমি সঠিক আছি, আমি পাগলামি করলেও আমি আল্লাহর পথে আছি, আমি আমার বাদশাহী নিয়ে আছি, কিন্তু আপনি ভুল জায়গায় আছেন। বাদশা বলল, কি বলে পাগলা নাকি আমার চেয়ে বড় বাদশাহ আছে? ঠিক আছে, তাহলে তোমাকে সময় দিব, বলো তুমি কি বলতে চাও? এই বাদশা বলেন গো, বলেন, এর বাদশাহী আপনার আগে কে ছিল? বলে আমার বাবা ছিল। আপনার বাবার আগে কে ছিল? বলে তার বাবা ছিল আমার পরদাদা। এর আগে কে ছিল? বলে আরেকজন ছিল। বলে আপনার দাদা দুনিয়াতে আসেনি? বলে না। কই চলে গেছে? বলে কবরে। আপনার বাবা জীবিত আসেনি? বলে না। কই গেছে? বলে কবরে। ও বাদশাহ, আল্লাহু আকবার বলেন। বাদশা রে, আপনি একটু ওয়াদা করে, আপনি যখন দুনিয়াতে মারা যাবেন, ওই আপনার যে লক্ষ লক্ষ টাকার সোফা, লক্ষ লক্ষ টাকার ওই সামানা, লক্ষ টাকা টাকার বিছানা, যেই ফুলের বিছানার মধ্যে আপনি ঘুমায় থাকেন, ফুলের ঘ্রাণ না আসলে আপনার ঘুম হয় না। বলেন বাদশাহ বলেন, আপনি যখন মারা যাবেন আপনারা ওই ফুলের বিছানায়, ওই বিছানার মধ্যে ঘুম পাড়াইবেন নাকি কবরের মধ্যে দেওয়া হবে? যদি বলেন আল্লাহু আকবার। বাদশা বলে কবরে। এবার বাহলুল বলে, বাদশা তাহলে পরে কিসের এত বাহাইন বাহাদুরি করেন, কিসের এত তাকাব্বরি করেন? আমি জানি আজকে আর কালকে আসতেই হবে, এই জন্যই তো আমি বাহলুল এই কবরে আমার বিছানা, আমার সামানা, আমি সব কিছু বালি বানাই নিয়েছি। যেই কবরের ভিতরে সাড়ে তিন হাত কাপড়, বিছানা থাকবে না কোনো বালিশ, তিন হাত সাড়ে তিন হাত কাপড় ব্যতীত আর কিছু থাকবে না। ওই কাপড় ব্যতীত আমি আর কোনো কিছু পাইব না, না পাইব সম্পদ, না পাইব অর্থ করি, না পাইব বিবি সন্তান। তাহলে পরে দুনিয়ার জন্য পাগল হয়ে কি লাভ? আমি আমি আল্লাহর জন্য, আর আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য পাগল হইলাম। আর যেই মৌত আপনাকে আমাকে নিতেই হবে, আমি সেই কবরস্থান আমার জন্য বেহেশত বানাই নিলাম। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এবার বাদশা বলো, তুমি বাদশা নাকি আমি বাদশা? আমি তো মরলে এই কবরে যাব, এই ঠিকানা হলো আমার স্থায়ী ঠিকানা। তুমি মরলে তো আমার জায়গায় আসবা। বলো এবার বলো রে, তুমি সঠিক জায়গায় আছো না আমি সঠিক জায়গায় আছি? জোরে বলেন না আল্লাহু আকবার। এখান থেকে বাদশার ভিতরে একটা পরিবর্তন হতে লাগলো, কিন্তু মানুষ সহজে পরিবর্তন হয় না, মানুষের পরিবর্তন হতে সময় লাগে। মানুষের ভিতরে শয়তান সদা সর্বদা ধোকা দিতে থাকে, সদা সর্বদা মানুষের ধোকা দিতে পারে। এমনকি মানুষের সবচাইতে যেই জায়গাটা পবিত্র, কালব নামক যেই জায়গাটা, ওই কালবের ভিতরে শয়তান বসিয়া ধোকা দেয়। জোরে বলেন না আল্লাহু আকবার। বাদশা বাড়িতে আছে, বাহালুল পাগলা দিনের বেলা এবার একটা কাগজের মধ্যে আঁকাঝাঁকি করিয়া আঁকাঝাঁকি করিয়া একটা জান্নাতের টিকিট বানাইয়া বাদশার সামনে হাজির। বাদশা রে, তোমার জন্য একটা স্পেশাল সংবাদ আমার কাছে আছে, স্পেশাল একটা অফার আছে। বলো রে বাদশা, বলো, তুমি এই অফারটা তুলে নিতে চাওনি? বলেন কি আপনার স্পেশাল অফার? আমার অফার হলো এই যে যে আমার হাতে সাদা একটা কাগজ দেখতেছেন, এই কাগজের ভিতরে আমি জান্নাত লিখে দিয়েছি। এই জান্নাতের দাম হলো এক লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? আর যেরকম কয় লক্ষ? এখনকার সময় না তখনকার সময়? অর্থাৎ বাদশাহের বাদশাহীগিরি বিক্রি করে দিতে হবে এত টাকা, এক লক্ষ টাকা। কোন কোন জায়গায় আছে এক হাজার টাকা। এই এক লক্ষ টাকা যদি আপনি আমারে দিতে পারেন বাদশাহ, আমি আপনার এই যে দুনিয়ার বুকে জান্নাত দিয়া দিব। জোরে বলেন আল্লাহু আকবার। এখন দেখা যায় আমাদের দুনিয়াতে এরকম আছে, সামান্য একটা ভোটের বিনিময়ে জান্নাত বিক্রি হয়, আছে না নাই? আল্লাহর জান্নাত দুনিয়ার কোন মানুষ দিতে পারে না, ঠিক কিনা বলেন? মানুষের হেদায়েতের জন্য আপনি ডাকতে পারেন, আমল করাইতে পারেন, তাকে আমার ভাইয়ের ইসলামের দাওয়াত দিতে পারেন, কিন্তু দুনিয়ার বুকে যদি আপনি জান্নাত কামাই করতে চান, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে মতে যদি চলতে পারেন, আপনি অবশ্যই আল্লাহর জান্নাত দুনিয়া থেকে দেখে যেতে পারবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। একটু বলেন না মহাব্বতে, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে, প্রেম তো মরে। প্রেম কইরাছে এনায়েত পরি, তার প্রেমে খাজা ফরিদ পরিও। ওরা সকাল সম্পদ পীরকে দিল, তবু পীর সে ছাড়ল না, প্রেম তো মরে। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে। প্রিয় বাবা।
আমার ভাইরা আমার গভীর ভাবে খেয়াল করেন। এবার বাহালুল বলছে যে বাদশা, আমার কাছে একটা মাত্র জান্নাত আছে, পাগলের জন্য কোন শরীয়ত নাই। আছে? জোরে বলে, পাগলের জন্য শরীয়ত আছে? নাই। বাদশা আপনি যদি চান আমি আপনার এই জান্নাতটা দিতে পারি, শর্ত হলো এক লক্ষ টাকা দিতে হবে। বাদশা রাগান্বিত হয়ে বলে, এ আমার হুজুররা, ও আমার সৈন্যরা, এখান দিয়ে আসো। সবাই চলে আসলো। এবার বলতেছে, বাহালুল, আমি তোমারে অনেক ভালোবাসি, আমি তোমারে অনেক ভালো জানি, তুমি পাগল, তাই তোমারে আমি কারো দিয়া এখান থেকে বিতাড়িত করতে চাই না। যদি সম্মানীয় যেতে চাও এখান থেকে সম্মানের সহিত চলে যাও, তা না হলে আমার গার্ড দিয়া, আমার সৈন্য দিয়া তোমারে কিন্তু এখান থেকে গার্ড ধাক্কা দিয়ে বের করা হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাদশার মনে মনে এটা বিশ্বাস ছিল, হায় হায় জান্নাত, আবার সাদা একটা কাগজ আঁকা জাকা, ভিতরে দেখেন এই যে সাদা কাগজ, এটার ভিতরে কিছু লেখা আছে, কিছু আছে। এখন আমি যদি বলি মৌলানা সাহেব এটা কিনবেন, এটা দাম এক কোটি টাকা, কেউ দিব? বলবে আমার মাথা নষ্ট। কি কথা বলে, ঠিক না বেটি? তো বাদশাহ বাহালুল বাদশাহ আমার ভাইরা বলতেছে, বাহালুল পাগল হইছিস, বের হয়ে যা, তা না হলে কিন্তু লোক দিয়ে তোমাকে বের করে দেওয়া হবে। বের হয়ে যাচ্ছে বাদশাহ, তুমি পাইলা না। খুব খেয়াল করেন তরিকতের আলোচনা, খুব খেয়াল করেন। এবার যখন বাহালুল পাগলা যাচ্ছিল, পাশের বেড় থেকে আমার ভাইরা বাদশাহ স্ত্রী জোবায়দা, জোরে কোন কি নাম? জোবায়দা, উনি তাকায় দেখতেছিল যে পাগলার হাতে কি যেন একটা কাগজ আঁকা জাকা নিয়ে উনি মন খারাপ করে চলে যাচ্ছে। দাসী দিয়ে খবর দিয়ে পাঠানো হলো, কি হয়েছে, এই পাগলা চলে যাচ্ছে কেন? পরে বলতেছে, দাসীরা শোনো, জোবায়দারা বলো আমি একটা জান্নাত এনেছিলাম, এই জান্নাতের দাম হয়েছিল এক লক্ষ টাকা, তোমার স্বামী তো পারলো না, তুমি কি কিনতে পারবা? সুবহানাল্লাহ। দাম কত? এক লক্ষ টাকা। এবার জোবাইদা খবর পাঠায়, যায় বলো আমার কাছে এক লক্ষ টাকা নয়, কিন্তু আমার কাছে আমার ভাই আমার গলার স্বর্ণের চেন আছে বা হার আছে, এই হারের বিনিময় কি হবে কিনা? প্রিয় ভাই আমার, বাহলুল পাগলা বলতেছে আমি ঈমান চাই, যেহেতু জুবাইদার মনে বিশ্বাস, আমার এই এটাকে বিশ্বাস করেছে, সাদা আঁকা জাকা কাগজের বিশ্বাস করেছে, তাহলে পরে জুবাইদার জন্য আমি জান্নাত দিয়ে দিলাম। যাও রে দাসী যাও, জুবাইদার হাতে আমার জান্নাত খানা পৌঁছায় দাও, আর জুবাইদার গলার হাত আমার কাছে নিয়ে আসো। এবার যখন গলার হার নিয়ে আসা হলো, বাদশা আমার ভয় না, বাহলুল পাগলা চলে গেল। রাতের বেলা যখন বাদশা ঘুমায় আছে, ঘুম থেকে উঠিয়া দেখে আহারে কোথায় যেন একটা এমন একটা স্থানে পৌঁছে গেল, চতুর্দিকে সুন্দর সুন্দর মহল্লার মতো, কোথায় যেন না রে আমার ভাইয়ের এত সুন্দর একটা জায়গা, পৃথিবীর আর কোন জায়গায় এত সুন্দর জায়গা দেখে নাই। দূরে যত দূরে যায় সুন্দর বাগান, এত সুন্দর বাগান আর কোনোদিন দেখে নাই। সামনের দিকে যখন অগ্রসর হয়, যখন ওই বাগানের ভিতরে হুর পরীর মতো কেমন যেন সুন্দর একটা রাজ্য দেখা যায়। বাইরের থেকে আয়নার মধ্যে যখন ওই পার থেকে এই পার দেখা যায়, মামার ভাইরা বাদশাহ হারুন রশিদ ঠিক এখন এইভাবে ওই জানলার মধ্য থেকে দেখতেছিল, লক্ষ লক্ষ হাজার হাজার ফুলেরা একটা মহিলাকে পাহারা দিচ্ছিল, খেদমত করতেছিল। এখন ভালো মতো তাকায় দেখে রে ওই মহিলাটা আর কেউ নাই, ওনার স্ত্রী জুবাইদা। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার যখন দরজা ভেদ করে ঢুকতে যাবে, দরজার প্রহরীরা বলে আপনার যখন এখানে ঢোকার জন্য পারমিশন নাই, এটা হলো আমাদের আমাদের নেত্রী, আমাদের সাহেবা, আমাদের সকলের ভালোবাসার মানুষ জুবাইদার জন্য, জুবাইদার অনুমতি ছাড়া এখানে আপনি ঢুকতে পারবেন না। জোরে বলেন না আল্লাহু আকবার। ওরে ছত্রিশ বছরে কারা জ্ঞান কি ফুটে না, ছয় মাসের কালে আবার পাই যে শোনো জানা সে দেয় যে শোনো না, যার ইচ্ছা তারে দিয়া মিলায় সে প্রেমের মালা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, ওই আমার দয়াল আল্লাহর খেলা। প্রিয় ভাইরা আমার, ধাক্কা মেরে ওনাকে বের করে দেওয়া হলো। সংক্ষিপ্তভাবে দুই মিনিটে শেষ করে দিচ্ছি। ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো। এবার ধাক্কা মারার পর দেখতেছে উনি খাটের থেকে নিচে পড়ে গেছে। আল্লাহু আকবার। অর্থাৎ উনি স্বপ্নে দেখতেছিল যে ওনার স্ত্রী জান্নাত কামাই করে নিয়েছে, কিন্তু উনি পারে নাই। পরক্ষণে উনি অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু আল্লাহর ওলি সেই তার কাছে আর জান্নাত কিন্তু খুঁজে পায় না। অতএব সময় খুব কম, এই দুনিয়ায় থাকতে যদি আপনি জান্নাত কামাই করতে না পারেন, আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করে যেতে না পারেন, আপনার আমার জন্য কিন্তু দুর্ভোগ। কারণ দুনিয়াতে যদি আপনি রসুলকে না দেখতে পারেন, কাল কিয়ামতের মধ্যে অন্ধ থাকবেন। আল্লাহকে চিনে যেতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে অন্ধ থাকবেন। এই জন্য আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমার নিদর্শন তোমাদের মধ্যেই রয়েছে, তোমরা খোঁজো না কেন, তালাশ করো না কেন? আমার দাদা এবং আমার উস্তাদ উনি কিন্তু বারবার এই কথাই বলতেছিল, যদি চিনতে হয়, যদি বুঝতে হয়, আগে নফসকে দমন করতে হবে, আগে ওলি আল্লাহর কদমে নেসার হতে হবে, ওলি আল্লাহ কিভাবে আপনাকে চলাতে চায় সেই পথে চলতে হবে, তবে হক্কানি ওলি আল্লাহর কাছে দিতে হবে। যার তার কাছে গেলে পরে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, যার তার হাতে হাত দেওয়া যাবে না, যার ভিতরে শরীয়ত নাই তাকেও মানা যাবে না, আবার যার ভিতরে শরীয়ত আছে কিন্তু মারিফত নাই তাকেও মানা যাবে না। কঙ্কনা শরীয়ত তরিকত হকিকত মারফত যার ভিতরে আছে এমন একজন কামেল ওলির কাছে যেতে হবে। আমার পীর কেবলা জান হুজুর আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী সেই পাঁচটা গুণ, ইয়া ওয়াস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, কোরআনুল কারীমের ভিতরে যে পাঁচটা গুণ ওলি আল্লাহ হতে হলে আমার পীর কেবলা জান হুজুরের ভিতরেও সেই পাঁচটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন, যার জন্য আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরের কদম থেকে কত আল্লাহর ওলি বের হয়েছে এটা তারা নিজেরও জানা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সত্য পথে বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের এই সত্য ইসলামের এই সত্য তরিকা চিনে বুঝে আমল করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংক্ষেপ।